হ্যালো বন্ধুরা, স্বাগতম CareerTales-এ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক বইয়ের সারাংশ যা আমাদের মানুষ হিসেবে ইতিহাস, উন্নতি আর ভবিষ্যৎ নিয়ে চমকপ্রদ এক যাত্রায় নিয়ে যাবে। বইটির নাম Sapiens: A Brief History of Humankind। লেখক ইউভাল নোয়া হারারি আমাদের সহজ ভাষায় বোঝান আমরা কীভাবে একটি সাধারণ প্রজাতি থেকে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী জীব হয়ে উঠলাম। ইউভাল নোয়া হারারি বইটিকে কতগুলি ভাগে বিভক্ত করেছেন। আমরা প্রত্যেকটি পার্ট একে একে দেখে নেব। পার্ট 1, কগনিটিভ রেভলিউশন। 70,000 বছর আগে আমাদের পূর্বপুরুষ হোমোসেপিয়েন্স এক অদ্ভুত পরিবর্তনের মধ্য দিয়ে যায়। তারা ভাষা আবিষ্কার করে, একে অপরের সঙ্গে জটিলভাবে কথা বলতে শেখে। শুধু কথা বলা নয়, তারা কল্পনা করতে শুরু করে যা অন্য প্রাণীরা পারে না। যেমন ঈশ্বর, আত্মা, গল্প, জাতি সবই কল্পনার সৃষ্টি। এর ফলে হাজার হাজার মানুষ একসাথে কাজ করতে পারে। ধরুন, সিংহ বা হাতিরা একসাথে থাকে, কিন্তু কয়েকশো বা হাজারো প্রাণীকে একসাথে সংগঠিত করতে পারে না। কিন্তু মানুষ বিশ্বাস আর গল্পের মাধ্যমে একত্র হয়। এভাবেই মানুষ অন্যান্য প্রাণীকে ছাড়িয়ে গেল। উদাহরণ হিসেবে আপনি যদি ভাবেন, আজকের দিনে টাকা, আইন, কোম্পানি সবই কল্পনা সৃষ্টি, কিন্তু এগুলো ছাড়া সমাজ চলতে পারে না। Part 3, unification of humankind. Harari বলেন, মানুষ ধীরে ধীরে একত্র হতে থাকে তিনটি বড় শক্তির কারণে। প্রথম, টাকা, যা অচেনা মানুষকেও একত্রে কাজ করতে সাহায্য করে। দ্বিতীয়, সাম্রাজ্য, বিভিন্ন সংস্কৃতি এক নিয়মে বাঁধে। ধর্ম, লক্ষ লক্ষ মানুষকে একই বিশ্বাসে যুক্ত করে। উদাহরণ, রোমান সাম্রাজ্য, ইসলাম, খ্রিস্টান ধর্ম, এই সব বিশাল মানুষের একতা তৈরি করেছিল। টাকার জাদু এখানে বড়। সোনা, কাগজ, ডিজিটাল কারেন্সি সবই কল্পনা, তবুও সবাই বলে এটা কাজ করে। ভাবুন তো, আজকের দিনে আপনি যদি ক্রিপ্টোকারেন্সি বলেন, কেউ দেখে না, ছুঁতে পারে না, তবুও কোটি কোটি মানুষ বিশ্বাস করে এটা টাকার মতোই কাজ করে। Part 4, scientific revolution. প্রায় 500 বছর আগে শুরু হয় বিজ্ঞানের যুগ। আগে মানুষ ভাবত জ্ঞান আছে ধর্মগ্রন্থে বা রাজাদের হাতে, কিন্তু বিজ্ঞানের বিপ্লব আমাদের শেখালো আমরা জানি না, আর সেই কারণেই জানতে চাই। এই কৌতূহল হলো নতুন আবিষ্কার, চাকা থেকে বিদ্যুৎ, স্টিম ইঞ্জিন থেকে কম্পিউটার। বিজ্ঞান আর সাম্রাজ্য মিলে বানালো আধুনিক বিশ্ব। এরপর এলো শিল্প বিপ্লব, প্রযুক্তি, আধুনিক চিকিৎসা। আজ মানুষ জেনেটিক ইঞ্জিনিয়ারিং, কৃত্রিম বুদ্ধিমত্তা, স্পেস এক্সপ্লোরেশন নিয়ে কাজ করছে। হারারি প্রশ্ন তোলেন, আগামী দিনে আমরা কি সাধারণ মানুষ থাকব নাকি সুপার হিউম্যানে পরিণত হব?
বন্ধুরা, হারারির সেপিয়েন্স আসলে শেখায় আমাদের পুরো ইতিহাস আসলে কল্পনা, বিশ্বাস আর সহযোগিতার গল্প। আমরা গল্প বানাতে পারি বলেই পৃথিবীর রাজা হয়েছি, কিন্তু বড় প্রশ্ন হলো এই শক্তি আমরা কীভাবে ব্যবহার করব, মানুষের কল্যাণে নাকি ধ্বংসে? আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর কেরিয়ার টেলসে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন, যাতে তারাও ইতিহাসকে নতুনভাবে দেখতে পারে।